জয় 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 গৌর। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ইউনিক টপিক নিয়ে আলোচনা করতে এলাম। দেখবেন বিভিন্ন মন্দিরে পুজো আর্চার সময় বা নির্দিষ্ট তিথিতে অনেক সময় অনেকের ভর হয়, ভর হয়, মায়ের ভর হয়। দেখবেন এই মায়েরই ভর হয়, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। দেখবেন মা দুর্গার স্থানে ভর হয়, মা কালীর স্থানে ভর হয়, মা মনসার স্থানে ভর হয়। সুতরাং যেসব আদ্যাশক্তির যে রূপ, মহামায়ার যে রূপ, সেই মহামায়ার বিভিন্ন রূপের মানুষের মধ্যে ভর হয়। কিন্তু খুব কম শুনবেন মহাদেবের ভর হয়েছে, শিবের, নারায়ণের ভর হয়েছে, হ্যাঁ, বা ধরুন গণেশের ভর হয়েছে, হ্যাঁ, এগুলো খুব কম হয়, হয়ই না। কেন জানেন? মায়া, মহামায়া হচ্ছে এই মায়ার জগতের সৃষ্টিকারক, এবং তার সঙ্গেই আমাদের আত্মাকে, আত্মা খুব সহজে, সাধারণ মানুষের আত্মা খুব সহজে লিঙ্ক হতে পারে। আমরা যাদেরকে আশেপাশে দেখি, যত যা কাউকে, সে সাধু হোক, মহাপুরুষ, আমি ভাবছি মহাপুরুষ হোক, আপনাকে আপনাকে কোনো বিশেষ শক্তির অধিকারী দেখছেন তাকে সে, বা কোনো বিশেষ ধরনের তন্ত্রমন্ত্র আপনাকে করে দিয়েছে, আপনি দারুণ রেজাল্ট পেয়েছেন তাকে, বা বহু লোককে যিনি হাতের স্পর্শে সুস্থ করে দিচ্ছেন সে, বা ধরুন অলৌকিক কিছু কথাবার্তা আপনার জীবন সম্বন্ধে বলে দিচ্ছেন যা ভবিষ্যতে হবে বা অতীতে হয়ে গেছে সে, বা সাধারণ মানুষ আমাদের মতন যারা ঘুরে বেড়াচ্ছে, বা মহাগুরু যারা রয়েছেন, তারা সবাই যারা এই ইহজগতের লোকালয়ের মধ্যে যারা বাস করছেন, প্রায় সবাই হচ্ছে সাধারণ সোল, জেনারেল আত্মা, জেনারেল আত্মা, হ্যাঁ, জেনারেল সাধারণ সোল। এবং এই ধরনের মানুষ সবাই মায়ার বাঁধনে বদ্ধ, তার তার জন্যেই তারা লোকালয়ের মধ্যে এখনও রয়েছেন। এবং এদের সবারই মহামায়ারই ভর হবে, প্রায় কাউরিরই দেবতার ভর হবে না, সব দেবীর ভর হবে। কেন? দেবী হচ্ছে সৃষ্টির কর্ত্রী, তিনি সৃষ্টি করেন। আর যে কোনো দেবতাই হচ্ছে লয়ের কর্ত্রী, লয়ের কর্তা, তিনি লয় করেন তারা, যে কোনো দেবতাই। দেবতার মধ্যে মায়ার ব্যাপারটা একেবারে নেই বললেই চলে। সবাই আইন রক্ষা করেন এবং সেই অনুযায়ী দণ্ড দেন বা আশীর্বাদ ফল দেন। এই হচ্ছে দেবতাদের ভূমিকা। অনেক বৃহত্তর ব্যাপার, যে বৃহত্তর ব্যাপারটা আমাদের সাধারণ মানুষের যে অনুভূতি দ্বারা সেটা আমরা ছুঁতেই পারি না, সেই জন্য তাদের ভর হওয়া তো অনেক পরের প্রশ্ন। কিন্তু যারা সেই লেভেলে পৌঁছেছেন সাধারণ মানুষদের মধ্যে, তারা দেবীর ভর পান। তার কারণ সেটা আমরা এই মায়ার জগতে থেকে মহামায়ার সঙ্গে আমরা রিলেট করতে পারি।
সেই জন্যই সেটা সম্ভব। এবং শিবের ভর হয় না তা না, শিবের ভর হয়, নারায়ণের ভর তো হয়ই না, ওটা একদম অসম্ভব। নারায়ণের ভর যদি, মানে নারায়ণ যদি আপনার শরীরে যদি আসেন, তাহলে আপনি তো মুখ্য মোক্ষ লাভ করলেন, তাহলে তো আপনার এই চর্মশরীরে আপনি আর থাকবেন না, তখন তো আপনি নারায়ণের সঙ্গে, ব্রহ্মের সঙ্গে লীন হবেন। শিবের ভর হয় কিছুটা, সে তাও তাদেরই হয় যারা সেই একবারে ছাই ভস্ম মাখা মহাযোগী, যারা এই সাধারণ লোকালয়ের মধ্যে আসেন না, কখনো দেখাই যায় না, তাদের হয়। ঠিক আছে? এই জন্যেই মানে লোকালয়ের মধ্যে আমরা যত ভরই দেখি, দেবী পাওয়া যা দেখি সবই দেবী পাওয়া, অর্থাৎ দেবী তাদের ওপর ভর করে। ভালো থাকবেন সবাই।